বুঝছেন তো বাবাজি, চুল কাটা নাপিত, ওই নাপিতের কাছে যাচ্ছে আপনার ঘরের সন্তান আমার ঘরের সন্তান, যাওয়ার পরে বলছে আমাকে বান্দর কাট দেন, না হলে হনুমান কাট দেন। মাথার ভিতরে ভাই টিকটিকিও বানাই, মাথার ভিতরে দেওয়া দেখবেন টিকটিকিও বানাইছে এখন। এরপরে দেখবেন আল্লাহর দেওয়া রং পছন্দ হয় না, দেখবেন কুত্তার লেজের মতন রং করে রাস্তা দিয়ে ঢং করে ঘুরে বেড়ায়, নিজেকে খুব হ্যামসাম মনে করে, মনে করে আমি মডার্ন মডার্ন। টাকা পয়সা দিয়ে ছিঁড়া প্যান্ট কিনে না, কিনে না চাচা? হ্যাঁ, ছিঁড়া প্যান্ট কেনার পরে বাবাজি এই প্যান্ট পরার পরে ভাই আমরা যেইভাবে বসে পেশাব আরাম করে পেশাব ফিরবো, ওই ব্যক্তিটা পারবে একটা জিন্সের প্যান্ট পরা ছেলে? আর ক্ষমতা আছে? যদিও কোন রকম ভাবে যদি বাবাজি লজ্জা ক্ষেত্রে যদি কোন রকম ভাবে বসলো, আধখান বসার পরে বাবাজি আধখান বসার পরে এদিকে চেন খুলেছে, তো চেন খোলার পরে দেখলেন কষ্ট মষ্ট করে বসলো, তা আধখান বাবাজি ওই কষ্ট মষ্ট করে বসে আধখান করলো, তারপরে দাঁড়িয়ে আর বাদ বাকি খান চালিয়ে দিল। আমাদের সমাজে এই জিনিসের পণ ছেলেগুলা আপনারও সন্তান আমারও সন্তান। আমি কাউকে নাম মেনশন করে বলছি না ভাই, এখানে যারা বসে আছে সকলেই আমার কালেমার ভাই, কথা বলেন ঠিক না ঠিক? এখানে যারা বসে আছেন সকলেই আমরা কালেমার ভাই। আজকে দেখবেন যদি একটা জিন্সের প্যান্ট পরা ছেলে যদি আপনার পা উঠিয়ে এই দুই পায়ের উপরে বসে যেমনি ভাবে পাটের ভুইলিরাই বসে বসে আছে না, ওই ভাবু জিন্সের প্যান্ট পরা ছেলেটা যদি বসে আর গেঞ্জি যদি না থাকে পরনে, তো আর পিঠের দিক দিয়ে তাকাবেন তো ওই ফাঁক দিয়ে জিন্সের প্যান্ট পরা ছেলেটার ফাঁক দিয়ে দেখবেন ওর বাবাজি একবারে পিঠের দিকের ওই জায়গা ফাঁকখানে তাকাবেন তো মনে হবে জানে ওই ফাঁকের ভিতর দিয়ে আটলান্টিক মহাসাগরের গর্ত পর্যন্ত দেখা যাবে। শুধু তাই না ভাই, আজকে শুধু তাই না, আজ আমরা পুরুষেরা কি এনেকে মডার্ন যুগের ছেলে, ও বেটা এমন পোশাক পরেছে, পোশাকটা নামতে নামতে বাবাজি ওর সামনের দিক দিয়ে যদি গেঞ্জি না থাকে, সামনের দিক দিয়ে বাবাজি আফ্রিকার জঙ্গল পার করে একবার রনখিলে পর্যন্ত পার হয়ে যাবে, এইরকম অবস্থা এখনকার ছেলে পেলে। ও নিজে নাকি মডার্ন মনে করে। কথা বুঝছেন না মনে হয়? আপনাদেরকে বুঝাতে পারছি না মনে হয়? হ্যাঁ, বুঝতে পারছেন? হক কথা বলছি তো নাকি? এবার বাবাজি আমার মা খালাদেরকে বলবো, মা গো আপনাদের গলার আওয়াজ স্টেজ পর্যন্ত আসছে, হাসি আসছে, হাসছেন। এবার আপনাদেরকে বলি, আপনারা কোন ড্রেস পরছেন? হাইরে টাইট টু টাইট, কোন টাইট এই টাইট, বাইরে ভাই ওরে সুবহান আল্লাহ। আর কি বলবো বাবাজি, আমার নবীজির বেটি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি আমার নাবির দরবারে গিয়েছেন, তো বুরখার এতটুকু জায়গা ছিঁড়া আছে, ওই জায়গাটুকু দেখে আমার নবীজি জিজ্ঞাসা করেছেন, ও বেটি ফাতেমা, তোমার এই ছিঁড়া অংশটা দিয়ে তোমার শরীর কি কেউ দেখেছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই জায়গাটাকে ধরে ধরে আমি আপনার দরবারে এসেছি। নবী বলছেন, বেটি, এই জায়গা দিয়ে যদি তোমাকে কেউ দেখতো, তাহলে তোমার ওই জায়গা যদি তোমার শরীর যদি কেউ দেখতো, তাহলে আমি নবী তোমার জানাজায় হাজির হতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা খালারা ভাবছে যে আপনারা কি সঠিক জায়গায় আছেন? নামাজ পড়া যেমনি ভাবে ফরজ, অমনি ভাবে পর্দা করাটাও ফরজ। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ পড়া যেমনি ভাবে ফরজ, অমনি ভাবে পর্দা করাটাই ফরজ। কিন্তু সারা মাস রোজা রাখলো মহিলারা, কিন্তু রোজা খুব রাখে বাবা। মহিলারা মায়ের জাত, এরা রোজা রাখে, কিন্তু রোজার পরে এদের যা ব্যবহার চলাফেরা রাস্তাঘাটে রে বাবা, আল্লাহর দেওয়া রং পছন্দ হয় না। দেখবেন ঠুটে বাবাজি আটা মাখতে মাখতে, আর এই গালকে বাবাজি ডলতে ডলতে ওপরকার রামছিলকে পর্যন্ত তুলে ফেলে। সুবহানাল্লাহ। বাবাজি আমার ভাই জানেরা, এই নারীদের কোনো সম্মান ছিল না, এই নারীদের কোনো ইজ্জত ছিল না। এই নারীদেরকে সম্মানের জায়গায় বসায় আছে আমার দয়ার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে বাবাজি, আজকে আমাদেরকে কত টাকা দেয় বাবা? ওই লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা দেয় নাকি? লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা দেয়। স্বামী যদি বাবাজি টাকা পয়সা যদি কাছে না থাকে, তো যদি বলে যে বিবি গো যাও না তুমি একটু ব্যাংকে টাকাটা তুলি লিসো না, তো এমন করবে তোমার শুধু ওই টাকাটার দিকে, ওই টাকাটার দিকে তোমার চোখ যায় নাকি শুধু? এদিকে ওর পিছনে যে বাবা হাজার হাজার টাকা, রক্ত পানি করা টাকা সব ঘুরে গেল, কোন পুরুষের একটু আমাদের কোনো দ্বিধাবোধ হয় না। বিবি খালে আনন্দ পাওয়া যায়। বিবি ছেলে মেয়ে যদি খাওয়া দাওয়া করে বাপ পুরুষেরা আনন্দিত হয়, কিন্তু একটা টাকা 1000 টাকা পাই, এটার বিষয়ই বাবাজি বিশাল গরম। মুসলমান বাবাজিরা, আমার মা খালারা রাগ করেন না, সমাজে এগুলা ঘটছে না? ঘটছে না ভাই?
ঘটছে।
সমাজে এগুলা ঘটছে। আল্লাহ কোরআনে বলছে, হুন্না লিবাসুল্লাহ আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক। আজকে মা খালারা গো, আজকে যেখানেই যান, বাজারে যান, ঘাটে যান, মাঠে যান, যেই জায়গাতে যাবেন, ব্যাংকে গেলে তো বাবাজি ওদের ভিড়ে আপনার জায়গা নাই। আজ আপনি যদি ব্যাংকে যান, মহিলাদের ভিড়ে আপনার জায়গা নাই। একটা পুরুষকে কোনো অনুদান দেয় নাই, মহিলাদেরকে দিচ্ছে, শুধুমাত্র মহিলাদেরকে। এই মহিলাদেরকে বেপর্দা বানানোর জন্য সরকারের চক্রান্ত এখানেও আছে বাবাজি।
সরকারের চক্রান্ত এখানেও আছে যে আপনার বিবিকে বেপর্দা বানানো, আপনার বিবিকে লাঞ্ছিত বঞ্চিত পদদলিত হতে হবে। এটা বাবাজি এই করার কারণে তাদের বহুত রকমের তারা আপনার ষড়যন্ত্র করে থাকে। আজকে আমার মা খালাদেরকে বলবো, মা আজকে তোমাকে বলছে যে মুসলমান মহিলাদেরকে নির্যাতন করা হয়, তাদেরকে তাদের সম্মান দেওয়া হয় না, তাদেরকে ইজ্জত দেওয়া হয় না। শুনেন মা, যারা আজকে আপনার কানের গোড়াতে এইগুলা বলছে, যেই সমস্ত প্রধানমন্ত্রী, যেই সমস্ত মুখ্যমন্ত্রী, যেই সমস্ত এমপি এমএলএরা এইরকম ভাবে আমাদের মহিলাদের কানে মুসলমান মহিলাদেরকে বেপর্দা বানিয়েছে, শুনে নেন মা খালারা, আজকে আপনাদের জমিনে এসে এই চরের বুকে এসে আমি আপনাদেরকে বলে যাই, 2002 সালে গধুরার স্টেশনে ট্রেনের বগিতে আগুন লাগাকে কেন্দ্র করে আপনার হাজার হাজার এরকম মুসলমান যুবক ভাইদেরকে আমার কলেজার টুকরা নয়নের পাড়া আমার কলেমার ভাই, ওই মুসলমান ভাইগুলাকে গ্যাস পেট্রোল দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিল। আর মহিলাদেরকে, যাদের পেটে 8 মাসের বাচ্চা, যাদের পেটে 9 মাসের বাচ্চা, যাদের পেটে 10 মাসের বাচ্চা, এই মহিলাগুলা পুলিশকে গিয়ে বলেছিল, পুলিশ বাবু আমাদের জন্য একটু নিরাপত্তার জায়গা করে দিন। ওই পুলিশগুলা বিশ্ব হিন্দু পরিষদকে লেলিয়ে দিয়ে ওই মহিলাগুলার পেটকে চিরে সন্তানকে বের করে তীরের আঘাতে করে খেলা করেছিল। তখন ওই গুজরাটের বুকে মুখ্যমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী। এখন সেই নরেন্দ্র মোদী বলে মুসলমান মা বোনেদের অধিকার দেওয়া হয় না, তাই 3 তালাক দেওয়া যাবে না। ব্রাদার ইসলাম মুসলমান মা বোনেদেরকে উপরে উঠায়া দিল। এরা ভাবছে সরকার আমাদের পক্ষে, স্বামীকে টাইট ভালো করে করব। কিন্তু এই মহিলাকে যখন অত্যাচার করবে তখন আমরা ছাড়া এদের জন্য কেউ আগানোর থাকবে?
না।
থাকবে? এদের জন্য জীবন দিলে আমরাই, এদের ইজ্জত বাঁচাতে যখন বাঁচাবো তখন আমরাই, বুকে গুলি খাবো আমরাই। এখন কিন্তু এরা আমাদেরকে চিনবে না। এখন স্বামী চিনে না, এখন স্বামী চিনছে না। 1000 টাকার পাওয়ারে স্বামীকে তুমি বৃদ্ধা আঙ্গুলি দেখাও। মা খালারা, তোমার স্বামী তোমাকে খুশি করার জন্য যেই মা জননীর পেটে 5টা বেটা হলো, 5টা বেটাকে এক হাঁড়িতে রান্না করে খাওয়ানো হতো, অথচ তুমি এক কাল ভাগানি এসে আসলে যখন, তখন হাঁড়ি আস্তে আস্তে আলাদা হয়ে গেল। 5টা বেটা থেকে 5টা হাঁড়ি হলো, আর বাপ মা দিয়ে 6টা হাঁড়ি হয়। অথচ অতগুলা মানুষ একটা হাঁড়িতে রান্না হতো। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, মুসলমান মা খালারা গো, নিজের বিবেকের দিকে তাকিয়ে দেখো, তোমার কোনো সম্মান ছিল না মা, তোমার কোনো ইজ্জত ছিল না। তোমাদেরকে জিন্দা দাফন করা হতো, তোমাদেরকে হাটে বেচা কেনা করা হতো, তোমাদেরকে জিন্দা জিন্দা কবর দেওয়া হতো, তোমাদেরকে সেই নর্দমা থেকে, সেই গর্ত থেকে উঠায়া আমার দয়ার নবী তোমাকে সম্মানের জায়গায় বসায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং বলেছে নারী জাতিকে আমি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নারী জাতিকে আমার নবী যেহেতু ভালোবেসেছে, তাহলে বলেন আমাদেরকে ভালোবাসতে হবে না? হবে না?
হবে।
ভাই, আমার পায়ের তলে জুতা, আমি একটা পুরুষ, আমার পায়ের তলে জুতা, আর মায়ের পায়ের তলে হলো আল্লাহর জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু যুবক ভাইয়েরা, আমার মা খালারা শোনেন, কেমন ভাবে আপনাদেরকে জিন্দা দাফন করা হতো। তার আগে একবার মোহাব্বতের সহিত দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হর জবান সনে কালু ফাক নামে মুহাম্মদ।
হরদম জবান সে কালো সাফি
ইয়ানা মুহাম্মদ।
লাগায়া বাজার, আমার নবীজি আমার হাজির আছেন সারা দুনিয়া। আয় দয়ার নবী গো আমার গড়ায়া ইসলাম হাজির আছেন সারা দুনিয়া। আরে নবী বলেন হযরত আলী, আমার বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও, নবীজি আমার লাগায়া বাজার হাজির আছেন সারা দুনিয়া। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে বাবা দুরুদ পড়িলে হাবিয়া দুজক ঠান্ডা হয়। নবীজি আমার গড়ায়া ইসলাম হাজির আছেন সারা দুনিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ।
হরদম জবান সে নিকালো পাক
মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, ইসলাম ধর্মে মুসলমানদেরকে, মুসলমান মহিলাদেরকে যতটা সম্মান দেওয়া হয়েছে, পৃথিবীর জমিনে এমন কোন ধর্ম নাই যে অতটা সম্মান কোন ধর্মের ভিতরে দেওয়া হয়েছে। তারপরেও আমাদের মা বোনেরা বলে সমান অধিকার চাই, সমান অধিকার চাই। কিন্তু দেখুন মা খালারা গো, আপনারা যে সমান অধিকার চাইছেন, তাহলে এখন যদি আপনাকে বলা হয় খেজুর গাছে উঠিয়ে খেজুর গাছের রস লাগাও তুমি, যদি বলা হয় যে নাঙ্গল বহাও, ও মা খালারা সমান অধিকার নেবা, কিন্তু তোমাকে তো অধিকার আরো বেশি দেওয়া হয়েছে ইসলাম ধর্মে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন আল্লাহর নবীর সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার থেকে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার অধিকার কে রাখে? বলে তোমার জনম দুঃখিনী মা। দ্বিতীয়বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? বলে তোমার জনম দুঃখিনী মা। তৃতীয়বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরপরে কে? বলে তোমার জনম দুঃখিনী মা। চতুর্থবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? বলে তোমার আব্বা জান। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একে নারীদেরকে কয় গুণ দেওয়া হলো বাপ? 3 গুণ দেওয়া হলো, আর পুরুষদেরকে 4 নম্বরে বলা হলো। অথচ এই মহিলারা বলছে আমরা সমান অধিকার চাই, মানে উপর থেকে নিচে নামতে চাইছে। মা, আপনি হয়তো জানেন না, আমাদের পাশাপাশি আর একটা ধর্মের মানুষ বেশি ব্যবহার করে থাকে, সেটা হলো হিন্দু ধর্ম। কথা ঠিক না বেঠিক? তো এই হিন্দু ধর্মের মধ্যে একটা প্রথা চালু ছিল কি? সতীদাহ। সতীদাহ বলতে কি বোঝায়? একটা স্বামী যদি মারা যেত, একটা স্বামী, একটা মেয়ের যদি স্বামী মারা যেত হিন্দু ধর্মের ভিতরে, তাহলে ওই স্বামীর সাথে তার জীবিত বিবিটাকেও চিতাতে জ্বালিয়ে দিত। এরকম কথা কারো জানা আছে গো? হ্যাঁ, দেখেন বলছে হ্যাঁ। বাবাজি আমার সোনা মানিকেরা, কিন্তু বাবাজি আমাদের মধ্যে যদি 10টা স্বামীও যদি মারা যায়, ওই মহিলাটা আবার 10টা বিবাহ করতে পারে আইন মোতাবিক, শরীয়ত সম্মত। কথা বলেন ঠিক না বে ঠিক? এরা বলল, গুরুরা বলল, শিক্ষিতরা বলল যে ধর্মের আইনে লাথি মার, যে আমার একটা জলজান্ত একটা জীবিত বিটি চিতায় বসে আব্বু গো বাঁচাও, আব্বু গো বাঁচাও বলে কান্না করবে, আর আমি বাপ হইয়া কেমন করে ধৈর্য ধরবো, কেমন করে সহ্য করব, এই আইন মানা যাব না। ধর্মের আইন পরিবর্তন করা হয়েছে, কিন্তু মুসলমানেরা এই ইসলাম ধর্মটা এমন একটা ধর্ম, আজ থেকে 1400 বছর আগে আমার নবী যে আইন আমাদেরকে বেঁধে দিয়ে গেছেন, ওই আইনের ওপরই আমরা বলবৎ ছিলাম, এখনো আছি, আগে আমি তো থাকবো। জোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাবাজি আমার ভাই জানেরা, আমার কথাগুলো একটু বিষয়গুলো বুঝেন। আমাকে একটা চিঠি লিখেছে মহিলাদের তরফের পর্দা নিয়ে, কিন্তু ভাই আমরা নিজে মুখে বলি, নিজেও পালন করি না। তার জন্য আমি বলি, ওরে এলো দিন আখেরি, মলবি হবে বাড়ি বাড়ি, এলো দিন আখেরি, মলবি হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, নিজেরা মানে না। ঘরে ঘরে মসজিদ হবে, মুসল্লি পাইবা না রে ভাই, ঘরে ঘরে মসজিদ হইবে, মুসল্লি পাইবা না। কথার মধ্যে মিল আছে না নাই ভাই? হ্যাঁ, মিল আছে, হক কথা হচ্ছে তো। মুসলমান বাবাজির আমার ভাই জানার, আজ দেখেন কত মৌলবি। আজ এই চাচা একটা ফতুয়া লিয়ার জন্য ভালো একটা মৌলবি খুঁজতে গেলে বহুত দূরে যে মৌলবি নিয়ে আসতে হয়েছে। এখন বাড়ির কানটাতে মোবাইল দেখে ফতুয়া জারি চলে, মোবাইল দেখি ফতুয়া জারি চলতে শুরু হয়ে গেছে। বাবাজি আমার ভাই জানেরা শোনা, তার জন্য বলবো, আমরা যারা বাবাজি বলছি, আমি যদি নিজেই ঠিক না হই তাহলে আমার কথাতে হেদায়েত মানুষ কি করে হবে? কত আলেম কত মৌলবি জালসার দাওয়াত নেয়, নেওয়ার পরে বাবাজি আর এক জায়গায় যদি বেশি টাকা পাই ওখানে তুলি মিলল টান টান মারি দিয়ে বলছে আমি অসুস্থ, যেতে পারবো না। এরকম ইতিহাস আছে না নাই? আছে। মুসলমান ভাই আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, মা খালারা গো, আমি যেই কথা বলছিলাম, বিস্কুট না রে বাবা, চা দাও গো, আচ্ছা ব্যাপার গো, বিস্কুট আমি এখন কখন খাবো? বাবাজি আমার ভাই জানেরা, যুবক ছেলে, হ্যাঁ, মানে ওরাও একটু টেনশনের মধ্যে প্রথমে এদিক ওদিক হয়ে গেছে তো, কিন্তু না, আপনাদের এখানকার যুবকদের একটা দায়িত্ব আছে। সত্যি কথা বলছি আপনাদেরকে, আমার গাড়িটা বাবাজি নিয়ে আসতে গিয়ে ওইখান থেকে একেবারে 6-7টা ছেলে গাড়িটা একবার যে বসে গিয়েছিল, সেই গাড়িকে উঠিয়ে নিয়ে আসার পরে গাড়ির যে কোনো একটা অঘটন ঘটেছে, যেভাবে হোক রাস্তাতে, যেহেতু রাস্তাটা খারাপ, তো সেইভাবে খুব মেহনত করে, এমনকি আপনাদের মসজিদে আসার সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি, ওই চাচা, দেখলাম তার এত সুন্দর ব্যবহার, চাচাটা আমার বাপদক্ষী মানুষ এখানেই ছিল, তো এত সুন্দর ব্যবহার দেখালো, ব্যবহার দেখে বাবা যে খুশি হয়ে গেলাম। ভাই, মেহমানদের সাথে এরকমই ব্যবহার করা উচিত মেহমানদেরকে। এবার দেখা গেল কিছু কিছু জায়গাতে আবার জালসা যখন হইয়া যায় ভাই, দেখে মৌলবি তো নেমে গেছে, আর মৌলবির খোঁজ নাই, মৌলবি কোন দিকে আছে আর দেখা নাই, ও ওর কাজ নিয়ে পাগল, মৌলবি গেল না থাকলো ইয়া আর দেখাশোনা নাই। এইরকম যারা এইরকম আবার যাওয়ার টাইম এইরকম হয়ে যাবে তো ভাই, হ্যাঁ হবে না? যাক ইনশাল্লাহ, তাহলে একটা সাহস থাকলো, আমার গাড়িতে পার করার ব্যাপার আছে, গাড়িতে পার করার ব্যাপার আছে। যাই হোক বাবাজি, ইনশাল্লাহ নারীদেরকে কিভাবে জিন্দা দাফন করা হতো এই ওয়াজটা আপনাদের সম্মুখে একটা কান্নার ওয়াজ করব বাবাজি। একটু দুরূদ শরীফ পড়েন, আমার গলাটা একটু ধার দিয়ে নি বাবাজি, শোনা একটু একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হর জম জবান সনে কালু ফাকু নামে মুহাম্মদ, হরদম জবান সনে কালু শফিয়ানা মুহাম্মদ।
ওরা নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, ওরা নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বাঁধরে মন মদিনার সনে। জোরে বলে সুবহানাল্লাহ। আরে প্রেমের ডোরি এ বাঁধরে মন মদিনার সনে, আল্লাহ বানাইলেন এ কত জাতি, আর চলে না তার প্রেম পীরিতি, আশেক হইয়া বানাই নবী প্রেমের কারণে, আশেক হইয়া বানাই নবী প্রেমের কারণে, প্রেমের ডুরি বাঁধর মন মদিনার সনে, প্রেমের ডুরি বাঁধর মন মদিনার সনে। ওরে নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বাঁধর মন মদিনার সনে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ হরদম জবান হুসैन কালু
পাক নাম মুহাম্মদ হরদম জবান
হুসैन কালু
শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজির আমার ভাইজানেরা গো, ওগো আমার মা খালারা, দিলখানা একটু নরম করে দিবারে মা, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন, এরা আমার নবীর উম্মাতের দল মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায় না রে বাপ। এই নারী জাতির কোনো সম্মান ছিল না বাবা, এদের কোনো ইজ্জত ছিল না রে বাবা। এই ইজ্জতের জায়গায় সম্মানের জায়গায় বসায় আছে আমার দয়ার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী একদিন ওয়াজ করছেন, বায়ান করছেন। কি বায়ান করছেন? এ সাহাবারা, তোমরা জানো তোমাদের সন্তানকে কতল করিও না, তোমরা যেন কোন সন্তানকে কতল করিও না। মসজিদের সমস্ত সাহাবী বাবা বেরিয়ে গেল। একজন সাহাবী বাবা দেখছেন অঝর নয়নে দুই চোখ দিয়া বাবা পানি বেয়ে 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 দাড়ি ভিজে বুক ভিজে যাচ্ছে। আমার নবী আপনার নবী একটা ডাক দিয়া বলছেন, ইয়া ও আমার সাহাবা গো, কেন গো সবাই মসজিদ থেকে বেরিয়ে গেল, এত কান্না তুমি কিসের জন্য করছো গো? ওই সাহাবী ডাক দিয়া বলছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, ওগো নবীজি, আজকে আপনি এমন একটা বায়ান আপনি করেছেন গো নবী, এমন একটা ওয়াজ আপনি করেছেন গো নবী। নবী গো, ও গো নবীজি, ওই কেসের আসামি আমি নিজেই গো নবী। আমি একটা নয়, দুটো নয়, আমি 72টা নারীকে আমি জিন্দা দাফন করে দিয়েছি গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শেষের কন্যাটা, শেষের মহিলাটা ছিল আমার নিজের ওরসজাত সন্তান গো নবী। আমার নিজের বিটিকেও আমি ছাড়িনি, আমার নিজের বিটিকেও আমি জিন্দা দাফন করে দিয়েছি। আপনার নবী, আমার নবী বাবারে একটা ডাক দিয়ে বলছে না, আরে এমন বাপ দুনিয়ার জমিনে আছে গো, নিজের কন্যাকে তুমি কেমন করে মারলা গো সাহাবী। দেখবেন সমাজে বাবা বিটিরা বাপকে বেশি ভালোবাসে আর বেটারা মাকে বেশি ভালোবাসে বাবা। এবার।